Priyanka লাইফস্টাইলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তো বাপের বাড়ি এসেছি আজকেরে, তাই মার সঙ্গে এখন এসেছি মাঠে কড়াই তুলতে। তো মা তো মুগ ডাল চাষ করেছে, সেটা তোমাদেরকে দেখাই, চলো কেমন হয় দেখতে। এই দেখো মুগ ডাল, এইগুলো যখন কাঁচা থাকে এইরকম, তবে এখন তো ফুল নেই, সেই ফুলটা তোমাদেরকে দেখাতে পারবো না, তবে তবু একটু কষ্ট করে দেখাচ্ছি। দেখো, এই দেখো ফুল। তবে এইগুলো হচ্ছে কি না এই মুগ ডাল, মানে এগুলো যখন ভাঙা হয় এর ভিতর থেকে মুগ ডাল বেরোয়, যখন পেকে যায় এই পাকাগুলো তুলতে হয়। আর এই রোদ্দুর পড়লে না প্রচণ্ড, এ ফট ফট করে ফেটে চলে যায়। কিভাবে তুলতে হয় দেখো। এই আমরা এই ছোটোবেলায় এইগুলো খুব তুলতাম জানো মাঠে এসে। আর আরেক ধরনের কড়াই চাষ হতো মা মাঠে, ওই গাছ শুধু তুলে নেয়, ওটা তেউড়ে বলে, তাই তো?
তেউড়ে তেউড়ে। হুম।
সেগুলো উঠে গেছে তাই না?
হ্যাঁ, সেগুলো ওই ইয়ে উবড়ে নিয়ে আর দাউন মারতে হয়।
ও, সেইগুলো বলে তেউড়ে, আর এগুলো হচ্ছে মুগ ডাল।
হুম। ওগুলোই
মারা আগে চাষ করতো, তবু এখন আর করে না। আর এবছর দেখছি তো করেছে, এসে দেখলাম, তাই তুলতে এসেছি মাঠে। মা তো একা পাচ্ছে না। চলো ডালগুলো তাহলে তুলে নিই, আর পরে যাওয়ার সময় তোমাদের আরও অন্য কিছু জিনিস দেখিয়ে নেব। এই দেখো সন্ধ্যা প্রায় হতে যায়, কড়াই তোলা সবে শেষ করলাম। এই দেখো মায়ের মাথায় গামলা, এই এক গামলার এই গামছায় বাঁধা, এই ভরে গিয়েছে এগুলো। তবে সব তোলা শেষ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখো এই গাছগুলোরে মা বলছে খড়ি গাছ। কি করে মা ওই গাছ দিয়ে?
ওগুলো পান বরজ বাঁধে।
পান বরজ বাঁধে। মানে মা বলতে চাইছে যে এই গাছ শুকিয়ে যে কাঠিটা সরু মতো একটা কাঠি হয়, সেই তার গায়ে আর কি পান গাছটা জড়িয়ে দেয়।
তো তুলে দেয়,
কতটা চাষ করে রেখেছে, আর কি বড় বড় দেখো
জড়ে জড়ে ওঠে, লইতে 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 লইতে।
পাতাগুলো, সেই খসখসে। আখ গাছের পাতা একটু চওড়া আর এর পাতাটা একটু সরু। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।